বন্ধুগণ, আপনাদের সবসময় মনে রাখতে হবে যে আজকে এই আসনে আপনারা যদি ধানের শীষকে নির্বাচিত করতে পারেন তাহলে গণতন্ত্রের বিজয় হবে, দেশনেত্রী begum khaleda zia মুক্তি পাবে, আমাদের নেতা তারেক রহমান বিদেশ থেকে ফিরে আসতে পারবে, দেশের উন্নয়ন হবে। তিন না? আপনাদের সামনে কুমিল্লা তিন আসনের প্রার্থী আপনাদের প্রিয় নেতা কায়কোবাদ সাহেবের ছোট ভাই মুজিবুল হক সাহেব এখানে উপস্থিত আছেন। হাত দেন। এই রিজওয়ান সাহেব, মুজিবুল হক সাহেব তারা ধানের শীষ নিয়ে আপনাদের মাঝে এসেছেন। আমি আমি আপনাদেরকে এই অনুরোধ করব যে আপনারা দেশনেত্রী begum khaleda জিয়াকে একটা ভোট দিয়ে তাকে মুক্ত করবেন এবং গণতন্ত্রকে বিজয়ী করবেন। আপনাদের একটা ভোট, আপনাদের একটা ভোট দেশনেত্রীকে মুক্ত করবে, গণতন্ত্রকে মুক্ত করবে। বন্ধুগণ, আমি আপনাদের আহ্বান জানাবো যে আজকে এই দেশকে স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে আপনাদেরকে সকলকে ত্রিশ ডিসেম্বর সবাই দল বেঁধে ভোট কেন্দ্রে যাবেন, ভোট প্রয়োগ করবেন, ভোট গণনা শেষ করে তারপরে আসবেন। ভোট কেন্দ্রকে আপনারা পাহারা দেবেন। মনে রাখবেন, এই সরকার বড় চক্রান্তকারী, অনেক কৌশল করছে, কিন্তু জনগণের শক্তির কাছে কোনো কৌশলই টিকবে না। আমরা সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, ত্রিশ ডিসেম্বর বা তার আগে সকলকে ত্রিশে ডিসেম্বর জনগণ ঐক্যবদ্ধ হয়ে একসাথে একযোগে নিজের পায়ে দাঁড়াতে হবে। বন্ধুরা, আমাদেরকে আমাদের অধিকার রক্ষার জন্য নিজেদেরকেই দাঁড়াতে হবে। আমাদের ভবিষ্যতের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিজেদেরকেই দাঁড়াতে হবে। আমরা গতকাল ইশতেহার দিয়েছি, সেই ইশতেহারে আমরা বলেছি যে আমাদের এই যুবক ছেলেরা যাদের এখন কোনো চাকরি নাই, আওয়ামী লীগ ছাড়া কেউ চাকরি পায় না, টাকা না দিলে চাকরি হয় না। আমরা বলেছি আমরা ছেলেদের চাকরির ব্যবস্থা করব। আমরা বলেছি যতদিন চাকরি না পাবে ততদিন তাদেরকে বেকার ভাতা দেওয়া হবে। আমরা কৃষকের সারের দাম কমাবো। আমরা কৃষক যেন তার পণ্যের ন্যায্য মূল্য পায়, ধান পাটের মূল্য পায়, তার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমরা দেশের যারা কম আয়ের মানুষ তাদের জন্য আমরা রেশনিং ব্যবস্থা, অল্প পয়সায় যেন তারা চাল ডাল লবণ তেল কিনতে পারেন তার ব্যবস্থা করব।